বন্ধুরা দেখুন, আজ দুপুরে ওদের, আর আমার ম্যাশের কোয়ালিটিটা দেখুন, অনেকে জানতে চেয়েছেন আমি কি ম্যাশ খাওয়াই। ম্যাশের কালারটা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যারা নতুন কালচার করবেন, এই ম্যাশটা নাকের পাশে নিয়ে গিয়ে যদি একটু স্মেলটা নেন তাহলে বুঝতে পারবেন এর কত সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে। আর কমা ম্যাশ যেটা বাজারে 1500-1600 টাকার যে ম্যাশটা পাওয়া যায় তাতে কিন্তু এতটা স্মেল নেই, এটা আপনারা লক্ষ্য রাখবেন। ম্যাশটা দেখতে পাচ্ছেন সোনার মতন কালার, একদম ঝকঝক করছে। এই কালারটা দেখে নেবেন, কমা দামের ম্যাশে কিন্তু এতটা গ্লেজ দেয় না এবং একটা স্মেলও ছাড়ে না, এটা মাথায় রাখবেন। মুরগি ফার্মিং সকলেই পছন্দ করেন, অনেকে করতে চান, অনেকে বিভিন্ন একটু জ্ঞানের অভাবে করতে চান না, কি হবে কি বৃত্তান্ত ভয়, বা আমার সাধারণ মুরগি চাষ সম্বন্ধে নলেজ নেই, এরকম কিছুটা ভয়ের বশবর্তী হয়ে অনেকে মুরগি চাষ করতে চান না। কিন্তু এই ইউটিউবে বিভিন্ন এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে এই ধরনের ভিডিও, বা যেরকম আপনারা আমার ভিডিওটি দেখছেন, এরম ধরনের ভিডিও আপনাদের সামনে এলে তখন কিন্তু একটু ইচ্ছা প্রকাশিত হয় যে আমরা এই মুরগি ফার্মিং করতে পারলে খুবই ভালো হতো। কিছু আর্থিক উন্নতি তো অবশ্যই হয় এবং সচ্ছল অবস্থাটা আসে, যেটা বড় করে করতে পারলে আপনার একটা রুজি রোজগারেরও রাস্তা দেখা যাবে। যেটা আমি বলে থাকি সবসময় যে যারা বেকার পড়াশুনো করছেন তারা কাজের ফাঁকে ফাঁকে এই কালচারে অবশ্যই আসতে পারেন, কারণ আমরা কিছু কাজ করে থাকি অবশ্যই সেটা আর্থিক সচ্ছলতার জন্য। শখ শৌখিনতা আছেই, মুরগি ফার্মিং অনেকের ভালোবাসেন, শখ করে করেন, সেটা কিন্তু সীমাবদ্ধ 2-5টা। কিন্তু যখন 100, 200, 500 এরকম নিয়ে কালচার করবেন তখন কিন্তু সেটা শখে পরিণত হয় না, সেটা কিন্তু ব্যবসায়িক ভিত্তিতে আপনারা এই কালচার করতে পারেন। ব্যবসায়িক ভিত্তিতে অবশ্যই, ব্যবসায়িক ভিত্তিতে এই কারণে বললাম, যেটা আপনি একটা কোনো ব্যবসা করে 2000 টাকা পুঁজি বিনিয়োগ করে যখন 2200 টাকা সেটা বিক্রি করবেন, 2200 টাকা যেটা প্রফিট হবে, এটাই কিন্তু ব্যবসায়িক পদ্ধতি। কিন্তু দুটো পাঁচটা মুরগি যখন আপনি কালচার করবেন, সেই মুরগি থেকে দুটো ডিম পারলো কি পারলো না, সেটা আপনার শখ পূরণ হলো, এটা কিন্তু শখের বশবর্তী হয়ে। যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে আসা যাক। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু শুরু করা যাক যে আমার মুরগির আজ বর্তমানে বয়স 22 দিন। গতকাল রাতে লাস্ট ভ্যাকসিন কমপ্লিট হলো, যেটা রানীক্ষেত বুস্টার, এটা আমি গতকাল রাতে দিয়েছি। আজকে এদের জায়গাটাও একটু বাড়িয়ে দিলাম, দেখুন নতুন করে কিছু কাঠের গুঁড়ো অ্যাড করে দিয়ে এই মাত্র সবে একটু জায়গাটা বড় করে দিলাম। এদের জায়গাটা এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন এর অর্ধেকটা এই সারফেস করা ছিল এখানে ঘেরা, সেই জায়গাটাও আজকে ছেড়ে দিলাম। এটা হচ্ছে ওদের জায়গাটা পুরো বড় করে দেওয়ার কারণ, ওরা একটু খোলামেলা যদি থাকতে পারে তাহলে কিন্তু ওদের গ্রোথটা একটু হবে, একটু দৌড়োদৌড়ি করতে পারবে। এটা হচ্ছে আমার মুরগির ফার্মের পুরো জায়গাটা। আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা কিন্তু আমার ফার্ম সম্বন্ধে অবগত, তারা কিন্তু সবটাই জানেন। বন্ধুরা, এখনও আমি আজ এদের দুপুরের খাবার দিইনি, দুপুরের খাবার একটু পরেই দেব, তার আগেই ভিডিওটা করছি। এখন বুঝতে পারছেন যে আজ এদের 22 দিনে বর্তমানে কেমন গ্রোথ এসছে। 700-800, 800 তো ধরাই যেতেই পারে, সেখানে আমি 700 গড় ধরছি। আমি এক মাসে 1 কিলোর কাছাকাছি নিয়ে যাই, 900 থেকে 1 কেজি 100 এরকম থাকে এক মাসে। এর পুরনো ভিডিওতে আপনারা অবশ্যই সাক্ষী আছেন, বা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। আজ আমার 22 দিনের আপডেট দেখাচ্ছি, 700 গ্রাম এদের ওয়েট আছে। এই ওয়েটেই মেজারমেন্টে হয়। তবে হ্যাঁ, অনেক বন্ধুরা বলেন যে আমার ওয়েট ঠিক নেই, ওয়েট ঠিকভাবে আসছে না, তার বিভিন্ন রকম কারণ থাকতে পারে। ধরুন মুরগির শুরুতে একটা ঠান্ডা লাগার সমস্যা আছে, সেই প্রিভেনশন হিসেবে সেই ডোজটা যদি কমপ্লিট করে থাকেন, মুরগির কিন্তু শুরুতে একটা ঠান্ডা লাগার যেটা সমস্যা সেটা যদি না হয়, মুরগি মেনলি আমি বলে থাকি যে মুরগি ব্রুডিং থেকে একদম জিরো বাচ্চা থেকে শুরু করে এক মাস 27-28 দিন যদি খুব কেয়ার করতে পারেন তাহলে কিন্তু মুরগির একটা বড় ধরনের রোগ আপনার ফার্মে লাগবে না, এটা প্রথম থেকেই শিওর হয়ে যাবেন। আর যদি প্রথমেই দেখা যাচ্ছে আমরা ব্রুডিং অবস্থায় মুরগি কিন্তু একটু ঘামে, ঘামে বলতে আমি ভেঙে আপনাদেরকে বলছি, ব্রুডিং অবস্থায় যখন গাদাগাদি করে একটা এক জায়গায় থাকে, সেই সময় কিন্তু অল্প জায়গায় অধিক মুরগি একসাথে থাকার ফলে মুরগির গা থেকে একটা ঘাম নির্গত হয়, যেটা বাইরে বেরোতে পারে না এবং তাতে কিন্তু একটা ঠান্ডা লাগার ব্যাপার থেকে যায়। এবং কাঠের গুঁড়োটা প্রচুর পরিমাণে ঘেমে যায়, নিচের ঠান্ডা এবং ওপরের ঘাম এই দুটোর মিলবর্তী হয়ে আপনাদের কিন্তু মুরগির ঠান্ডা লাগতে পারে। সেই ঠান্ডা লাগার কারণে মুরগির যদি ঠান্ডা লেগে যায় সেই সময় কিন্তু একটা ভয়ঙ্কর, মুরগির শুরুতেই যদি এই সমস্যাটা আসে তাহলে কিন্তু আপনার মুরগির গ্রোথ শুরুতেই বাধাপ্রাপ্ত হলো। এটাকে আপনারা লক্ষ্য রাখবেন। এটা যদি আপনারা টেক কেয়ার করতে পারেন তাহলে কিন্তু মুরগির এক মাস আপনারা পরিচর্যা করতে পারবেন। দেখছেন আপনারা যে আমার মুরগি 22 দিন বয়স, আর 7-8 দিন পরে এক মাস পরিণত হবে। আর 7-8 দিন পরে কিন্তু আশা রাখছি আমি 1 কেজির কাছাকাছি ওয়েট চলে যাবে বা 1 কেজি প্লাস হয়ে যাবে। এখনই বর্তমানে 700-800 ওদের ওয়েট আছে। এইভাবে কালচার করতে করতে আপনারা প্রায় যখন 2 কেজি ওয়েট হবে তখন মুরগির বয়স হবে মাত্র 60 দিন। 55 থেকে 60 দিনে আমার কিন্তু মুরগি 2 কেজি ওয়েট আসা শুরু করে দেয়। আমি নর্মাল ব্রয়লার স্টার্টার ফিডটাই খাওয়াই। অনেক বন্ধুরা কমেন্ট করেন আমি কি ফিড খাওয়াই আমি আপনাদের বললাম, আমি এই ফিডটাই খাওয়াই এবং ফিডটা একটু উন্নত মানের ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। বাজারে দেখবেন সাধারণত 1600-1700 টাকারও ম্যাশ পাওয়া যায়, আবার 2200, 2300, 2500 টাকারও ম্যাশ পাওয়া যায়। আপনারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করবার চেষ্টা করবেন। বেশি ভালো ম্যাশ খাওয়ালে অনেকে বলতেই পারেন যে দাম পাওয়া যায় না বা সেরকম দাম নেই, কিন্তু আপনার মুরগি কিন্তু সঠিক টাইমে সঠিক গ্রোথ দেবে। আপনার যদি কম দামে ম্যাশটা খাওয়ান তাহলে কিন্তু একটু কম মানে পয়সা বাঁচাতে গিয়ে আপনার কিন্তু 1-2 বস্তা ম্যাশ বেশি লেগে যাবে। আখেরই হিসাব করে দেখবেন, আপনারা যখন যে কালচার করবেন তখন একটা তার নোটবুক তৈরি করবেন, যখন কোন জিনিসটা কিনলেন, কোন জিনিসটা খরচ করলেন, কোন জিনিসটা বিক্রি করলেন, সবটাই তাতে নোট আউট থাকবে এবং কালচারের শেষে হিসাবটা মেলাবেন, দেখবেন আপনার প্রফিট না লস। সেটা কিন্তু অবশ্যই করতে হয় ব্যবসায়িক ভিত্তিতে। এটা আমরা শখবশত মুরগি কালচার করলেও এটা কিন্তু আমাদের ব্যবসা, এটা মাথায় রাখতে হবে। তাই সেখানে আপনি কিন্তু দেখতে পাবেন, যেটা আমিও করেছি এর আগে, আপনারা নতুন কালচারে যারা আসবেন তাদের আমি আগাম একটা কথা বলে দিই, যেটা আমারও হয়েছে, যে একবার দেখেছি যে এত দামি বস্তা না খাইয়ে যদি কমা বস্তা খাওয়াই, কমা ম্যাশের বস্তা খাওয়াই, তাহলে দেখা যাচ্ছে 4 বস্তায় 50টা মুরগি ওঠে, 8 বস্তায় 100টা মুরগি ওঠে। সেখানে 8 বস্তার জায়গায় 10 বস্তা চলে যাচ্ছে, তাও আমার মুরগির সঠিক গ্রোথ আসে না। এই কারণ যে উন্নত প্রযুক্তির ম্যাশ বা কমা দামের ম্যাশ যদি আমি দিই তাহলে কিন্তু মুরগির সঠিক গ্রোথ আসে না, আখেরি লস, আপনার সময় লস, আপনার টাকা লস, আপনার হচ্ছে একটা কালচার পিছিয়ে যাবে। এত কিছু লসের সম্মুখীন না হয়ে যদি আপনি একটু ভালো কোয়ালিটির ম্যাশ খাওয়ান তাহলে কিন্তু আপনার মুরগি সঠিক টাইমে সঠিক গ্রোথ দেবে এবং একটু দাম হয়তো প্রফিট হয়তো কম আসবে, কিন্তু একটা কালচার আপনি এগিয়ে যেতে পারবেন। আর বর্তমানে এখন বাজার মূল্য মুরগির একটু কম, যে কারণে আপনারা হতাশায় পড়বেন না। আবারও বছরে এটা কাঁচামালের মধ্যেই পড়ে, এই মুরগি চাষ সাধারণত কাঁচামালের মধ্যেই পড়ে, কিন্তু আমরা বাজার ওঠানামা করে অবশ্যই সামনেতে আমি এই মুরগি প্রায় 1 মাস পরে তুলব, তখন কিন্তু আশা করা যায় আমি আবারও আপডেট দেব। আমি গতবারে যে মুরগি কালচার করেছি সেই মুরগি কালচারের আপডেট আপনাদের সেরমভাবে দিতে পারিনি, তবে আমি আনুমানিক একটা হিসেব দিচ্ছি। মুরগির বাজার মূল্য খুবই কম ছিল, 150 টাকা করে কেজি বেচেছি, এমনকি 140 টাকা পর্যন্ত বেচতে হয়েছে। এইবার হয়তো সামনে শীত, একটু দাম বাড়লেও বাড়তে পারে, কিন্তু কাঁচামাল আমার এখন লস চলছে, সেই জন্য আমি মুরগি চাষ করব না এরকম যদি চিন্তাভাবনা করেন তাহলে কিন্তু মুরগি চাষ থেকে বিরত থাকতে হবে। কারণ লাভের সময় করবেন, লসের সময় করবেন না, এরম করলে কিন্তু কালচার শেখা যায় না বা কালচার করা যায় না। গড়ে একটা অ্যাভারেজ থাকে, সেই অ্যাভারেজেই কালচারটা তুলতে হয়। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন নতুন বন্ধুদের সামনে যাতে ভিডিওটি উপস্থাপন হয়। আর চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ধন্যবাদ।